ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পবিত্র কোরআন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে মুমিন বান্দার গুণ বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুন, তাফসীর জালালাইনের মধ্যে লেখেন আল কামিলুন আল ঈমান, প্রকৃত ঈমানদার তো তারাই, প্রকৃত ঈমানদার তো তারাই যারা ঘুষ খায়, জোরে বলুন না, যারা সুদ খায়, যারা বিচারের সময় মামা আদান প্রদান করে, এরা কি প্রকৃত ইমানদার? ওখানে বলছি যে মুমিন বুকো হাত দিয়ে সবাই বলতে পারবেন না মুমিন কি মুমিন না। একবার এক ছাত্র হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করেন, ও হাসান বসরি, আপনি কি মুমিন? আপনি কি? কাকে প্রশ্ন করছে? হাসান বসরি প্রশ্ন করছে, আপনি কি মুমিন? আপনি যদি মুহতামিম সাহেবকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি কি মুমিন, এই প্রশ্নটা যেই শুনবে হবে কত বড় কথা, কার কি কথা হচ্ছে, ঠিক না? ওই ছাত্র জৈনিক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করেন, ওগো হুজুর, আপনি মুমিন কি মুমিন না? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি চিন্তিত হয়ে গেলেন, বললেন, আরো প্রশ্নকারী, তুমি এমন এক প্রশ্ন করেছো যে প্রশ্নের উত্তর দিতে আমার হাসান বসরিও দ্বিধাবোধ অনুভব করছি। হাসান বসরি বলেন, ওরে প্রশ্নকারী, তোমার প্রশ্নের উদ্দেশ্য যদি হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হাসান বসরি বলেন, ওরে প্রশ্নকারী, তোমার উদ্দেশ্য যদি হয় এই দিক দিয়ে আমি মুমিন কি মুমিন না, আমি হাসান বসরি আল্লাহর কসম করে বলি, এই দৃষ্টিকোণ থেকে আমি হাসান বসরি মুমিন। কি মুমিন? কারণ আল্লাহর উপরে ঈমান আনছি, আম্বিয়াকের উপরে ঈমান আনছি, আখিরাতের উপরে ঈমান আনছি, কিতাবের উপরে ঈমান। কিন্তু হাসান বসরি বলেন, ওরে প্রশ্নকারী, যদি তোমার প্রশ্নের উদ্দেশ্য হয়ে থাকে সূরাতুল আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ মুমিন বান্দার যে গুণাগুণ আলোচনা করেছেন, এই দৃষ্টিকোণ থেকে আমি হাসান বসরি মুমিন কি মুমিন না? হাসান বসরি বলেন, তাহলে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমি মুমিন কি মুমিন না। আমরা পারবো নি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই, তাদের অন্তরটা ওয়াজিলাত খাফাত, অন্তরটা কম্পিত হয়। কখন? ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ হয়। কার নাম? কার অন্তরে? যদি মুসলমানের অন্তরে আল্লাহর নাম স্মরণ হওয়ার পরে অন্তরটা খাফাত, ওয়াজিলাত খাফাত, অন্তরটা কম্পিত হয়, তাহলে আল্লাহ বলে সেই প্রকৃত খার ভয়। জোরে বলে না, খার ভয়। তাহলে আল্লাহর ভয় যদি তার অন্তর থাকে, তার অন্তর যদি কম্পিত হয়, আল্লাহ বলেন সেই প্রকৃত ইমানদার। তাহলে মুমিন বান্দার এক নম্বর বৈশিষ্ট্য হইল কার ভয় থাকতো? আল্লাহর ভয়। ওখানে আল্লাহ বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যখন তাদের অন্তরে আল্লাহর নাম স্মরণ হয়, আই ওয়াইদুহু, যখন আল্লাহর আযাবের কথা তাদের স্মরণ হয়, জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহর মহব্বতে আল্লাহর মায়ায় তাদের অন্তরটা কম্পিত হয়ে যায়। আল্লাহ বলেন, এই গুণ যেই মুসলমানের মধ্যে পাওয়া যাবে সেই প্রকৃত ইমানদার, সেই প্রকৃত। তাহলে এক নম্বর গুণ খার ভয়। আমরার অন্তরে খার ভয় না আল্লাহর ভয় কেমনেতে? যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আমরা সমাজে সুদ চলতো না, আর যারা ঠিক বলছে না এরা চলতো।
যদি আল্লাহর ভয় থাকতো আজ সমাজে সুদের কারবার ওপেন ভাবে চলতো না। যদি আল্লাহর ভয় থাকতো আজ প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে গান বাজনা উচ্চ সুরে বা আওয়াজ দিয়ে গান বাজনা, নিচু হোক আওয়াজ হোক, মুসলমানের ঘরে টেলিভিশন থাকতো না। যদি আজ আল্লাহর ভয় থাকতো তাহলে আজ মুসলমান তুচ্ছ থেকে তুচ্ছ বিষয় নিয়ে মারামারি করে মার্ডার পর্যন্ত সম্ভব হইত না। আল্লাহর ভয় নাই বিদায় আজ মুসলমান অধপতনের দিকে যাইতেছে। খোদার কসম করে বলি, পৃথিবীর মুসলমানের অন্তরে যদি একমাত্র আল্লাহর ভয় থাকে, ওই মুসলমান দ্বারা কোনদিন গুনার কাজ সংগঠিত হতে পারে না। জোরে বলুন না, ঠিক না? কার ভয় থাকলে? আর আল্লাহর ভয় যদি না থাকে, যা ইচ্ছা তাই করতে পারবো। আমি প্রায় সময় বলি, খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শাসক হওয়ার পরে, খলিফা হওয়ার পরে সব সময় প্রতিদিন নিশি রাত্রিতে রাজকীয় ড্রেস পরিবর্তন করে সাধারণ প্রজার বেশে শহরের অলি গলিতে সফর করতেন গরিব দুঃখী মানুষের দুর্দশা দেখার জন্য। ঠিক না? খলিফা হওয়ার পরে না আগে? আর আমরার জনপ্রতিনিধি আগেও হয় না পরে হয়? জনগণের কাছে যান পরে না আগে? জোরে হই না, আগে। খলিফাতুল মুসলিমিন খলিফা হওয়ার পরে জনগণের দুঃখ দুর্দশা করার জন্য যান, নিজ চোখে দেখার জন্য। এই গুণটা যদি আমাদের শাসকদের মধ্যে হইত, তাহলে বাংলাদেশ দুর্নীতি মুক্ত একটা মডেল দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রের মধ্যে আত্মপ্রকাশ পেত। তুই দেখলা এক ঘর থেকে আওয়াজ আসতেছে রাত্রে, জীর্ণ শীর্ণ একটা ঘর। মা মেয়েরে বলছেন দুধ পানি দাও। মেয়ে বলছেন না, খলিফার নিষেধ, দেশের আইন, দুর্নীতি চলতো না। বলছেন খলিফা দেখতেছে নাকি? তাও তো রাত দরজা বন্ধ, সে দেখবো না।
মা বলেন দুধের মধ্যে পানি মিশ্রিত করো। মেয়ে বলেন খলিফার নিষেধ, দুর্নীতি চলবে না। মা বলেন গভীর রজনীতে খলিফা দেখবে না, সিআইডি দেখবে না, র্যাব দেখবে না। মেয়ে বলেন মা আমি এমন আল্লাহর উপর ঈমান আনি নাই, গভীর রজনীতে দুধের মধ্যে পানি মিশ্রিত করলে আল্লাহ দেখবেন না, এমন আল্লাহর উপর আমি ঈমান আনি নাই। মা যদি আল্লাহর কুদরতের চক্ষু ফাঁকি দিয়ে দুর্নীতি করা যাইত আমি দুর্নীতি করতাম, কিন্তু যেহেতু আল্লাহর চক্ষু ফাঁকি দেওয়া যায় না, আমার দ্বারাতে এই দুর্নীতির কাজও সম্ভব হবে না। কার বয়ে? কার বয়ে? ওখানে যদি আল্লাহর ভয় থাকে প্রত্যেকটা মুসলমান গুনাহ থেকে বাঁচতে পারবো। ওর প্রথম গুণটা কি? আল্লাহর ভয়। জোরে বলো, প্রথম গুণটা কি? আল্লাহর ভয়। সব সময় স্মরণ রাখবেন আল্লাহ দেখতেছেন। এই ধারণা যদি থাকে ইনশাআল্লাহ আপনার দ্বারা কোনোদিন কবিরা গুনাহ সংগঠিত হবে না। 2 নম্বর আল্লাহ বলে
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا।